আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের মুখের বাণী আল কোরআন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। উনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত মতে এই কোরআন হচ্ছে সম্মানিত রাসূলের মুখের বাণী, এটি হচ্ছে আহসানুল হাদিস। উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারে তেইশ নম্বর আয়াত মতে আল্লাহ নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন, আর এটি হচ্ছে বিজ্ঞানের গ্রন্থ আল হিকমা। এটি আল কিতাব, এটি আল কোরআন। তো আল হিকমা বিজ্ঞানের দৃষ্টিতে দ্বীনি বিজ্ঞান নিয়ে আমরা কোরআন থেকে জানব এ ব্যাপারে এই আল হিকমা কি বলে। একশো বারো নম্বর সূরা আল ইখলাসের প্রথম আয়াতে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, কুল, তুমি ঘোষণা করে দাও আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, তুমি ঘোষণা করে দাও তিনি একক আল্লাহ। এটি হচ্ছে দ্বীনি বিজ্ঞান। আপনাকে প্রথম একক আল্লাহকে মানতে হবে। আল্লাহ সামাদ, দুই নম্বর আয়াতে বলা হচ্ছে তিনি কারোর মুখাপেক্ষী নন, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেয়নি, তিনি কারো থেকে জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো শরীক নেই। সেটি বিধান দেওয়ার ব্যাপারে, সেটি আইন দেওয়ার ব্যাপারে, সেটি কোনো হুকুম দেওয়ার ব্যাপারে, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো শরীক নেই। দুই নম্বর সূরা আল বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতে তিনি যাকাতের এবং সালাতের জন্য হুকুম দিয়েছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি আয়াতে তিনি লিখে দিয়েছেন উপবাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের জন্য সিয়াম লিখে দেওয়া হয়েছে। সত্য বিদ্যা অর্জন করে নিজের কুরিপুকে কতল করা হচ্ছে কিতাল, নিজের কুরিপুকে দমন করা হচ্ছে কিতাল। এই কিতাল আল্লাহ লিখে দিয়েছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ষোলো নম্বর আয়াতে, কুতিবা আলাইকুমুল কিতাল।
হজ এবং উমরা আল্লাহ তাআলার জন্য করতে হবে। হজে এবং উমরায় যে মাথা নেড়ে হতে হতে হবে নারী পুরুষ সকলকে। এই নির্দেশ দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই আয়াতে আল্লাহ দিয়েছেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। হজ এবং উমরা তোমরা নারী পুরুষ সবাই আল্লাহ তাআলার জন্য পালন করবে, পূর্ণ করবে। আবার এই আয়াতের ভিতরে বলা হচ্ছে ওয়ালা তাহলিকু রুউসাকুম হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লা, আর তোমরা নিজেদের মাথা মুন্ডন করবে না যত সময় কোরবানির পশু তার জবেহের স্থানে পৌঁছে না যায়। এ হচ্ছে দ্বীনি বিজ্ঞান। নামাজের জন্য যখন তোমরা দাঁড়াবে তখন চারটি কাজ করবে। মুখমণ্ডল ধৌত করবে, উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধৌত করবে, মাথা মুছে নেবে, উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াত তার প্রমাণ। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের চেহারা ও দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে আর মাথা মুছে নেবে এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। সালাতের ভিতরে সাহায্যের আয়াত পড়তে হবে। দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। আর তোমরা সবর এবং সালাতের সাথে সাহায্য চাও, বিনা সন্দেহে তা বড়ই কঠিন, কিন্তু বিনীতদের প্রতি কঠিন নয়। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে কোনো লাভের একশো টাকা আপনার কাছে আসলে আপনি আল্লাহ বিশ্বাসী হলে আপনাকে খুমুস দিতে হবে তার পাঁচ ভাগের এক ভাগ, একশো টাকা থেকে বিশ টাকা দিয়ে দিতে হবে। আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। একশো টাকা আপনি লাভ পেয়েছেন, এখন সে লাভের পাঁচ ভাগের এক ভাগ আপনাকে খুমুস দিতে হবে। জিহাদ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি যে বিজ্ঞান, যে অর্ডার তিনি দিয়েছেন সেটি হচ্ছে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বাহান্ন নম্বর আয়াত মতে, ফালা তুতিল কাফিরিন, তুমি কাফেরিন কাফেরদের অনুসরণ করবে না। ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, তাদের সাথে সবচেয়ে বড় জোরদার জিহাদ চালিয়ে যাবে, সংগ্রাম চালিয়ে যাবে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে।
জিনা ব্যভিচারের নিকটে যেতে আল্লাহ নিষেধ করেছেন। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার নিকটবর্তী যাবে না, নিশ্চয় এটি অশ্লীল এবং খারাপ পথ। প্রত্যেকটি মানুষের সাথে ভালো ব্যবহার দিতে হবে। এই নির্দেশ, এই দ্বীনি বিজ্ঞান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে দিয়ে দিয়েছেন, কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে ভালো ব্যবহার দিতে হবে। কোনো মানুষকে গুম খুন হত্যা করা যাবে না, রক্তপাত ঘটানো নিষেধ। এই অঙ্গীকার আল্লাহ তাআলা নিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, আর আমি তোমাদের থেকে অঙ্গীকার নিয়েছি তোমরা রক্তপাত ঘটাবে না, খুনাখুনি করবে না। তো এইভাবে এই কোরআন একের পর এক আপনাকে আমাকে রবের ইসলামী কিংডমে বসবাস করার ক্ষেত্রে দ্বীনি বিজ্ঞান দেয়, কারণ এটি হচ্ছে Al Hikmah, বিজ্ঞানের গ্রন্থ। তো আপনাকে একক আল্লাহ তাআলার, যার কোনো দিক থেকে কোনো কেউ শরিক নেই, তার বিধিবিধান মেনে আপনাকে আমাকে চলার জন্য বলে। ফায়সালার জন্য এক এক করে এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো আটাত্তর একশো উনআশি আয়াত দুটিতে কিসাসের বিধান দেয়। বিচার ব্যবস্থা নিয়ে এই কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে পাঁচ নম্বর সূরা আল মায়েদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলিতে। যারা এই বিধান যা আল্লাহ নাজিল করেছেন এই মতে বিচার কার্য সম্পাদন করে না, তাদেরকে আল্লাহ আবার বলেছেন এরাই কাফের, এরাই জালেম, এরাই আজাদ খেয়ালের ফাসেক। তো রাসূল করিমের মুখের বাণী আহসানুল হাদিস, এটি হচ্ছে Al Hikmah, বিজ্ঞানের গ্রন্থ। এর দৃষ্টিতে দ্বীনি বিজ্ঞানের সামান্য কিছু আমরা জানলাম, যদিও প্রত্যেকটি সেক্টর নিয়ে যা মানুষের দরকার সেগুলি এই বিজ্ঞানের গ্রন্থতে রয়েছে। শুধু দরকার আপনার এবং আমার এটি অধ্যয়ন করার। আল্লাহ আমাদের সবাইকে এই বিজ্ঞানের গ্রন্থ Al Hikmah এটি নিয়ে গবেষণা করার তৌফিক দান করুন।